আসসালামু আলাইকুম শুভ দর্শক, কেমন আছেন? আজকে বিকালে আমি সাগর পাড়ে আসছিলাম। আসার পর দেশে পানির মধ্যে বেড ফালাইছিলাম, ফালানোর সাথে সাথে দেখি অনেক বিশাল বড় বড় মাছ চলে আসছে। এই মাছগুলোর নাম হলো শার্ক মাছ, কেউ হাঙ্গর মাছ বলে, কেউ শার্ক মাছ বলে। আর এগুলো সবসময় বেশি পানিতে থাকে। আজকে আমি খাওয়া দাওয়ার সময় এগুলো চলে আসছে এখানে। আর বিকেলবেলা আসছিলাম তো সন্ধ্যাবেলা সাগর পাড়ে আসার পর বেড দেওয়ার পর এই মাছগুলো আসছে। দেখুন এই তো তারা ভিডিও করতেছে, কারণ অনেকে সবাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া দেয় এই মাছগুলারে। ধরুন খাওয়া দাওয়া মানে কি, ধরুন মাছ কাটি মাছ দিলে এই মাছগুলো আসে। আর ব্রেড আছে, রুটি রুটি দেয় দিলে তারপর আসে। আর দেখুন এই সাইকেল দিয়ে আপনাদের দেখাইতেছি, এটা দিয়ে গেস্টরা এখন যাবে এই বোটেটা দিয়ে, আর নৌকা দিয়েও যাবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যখন যাবে তখন আমি আপনাদেরকে দেখা দেখাবো। তখন আপনাদেরকে মাছগুলো দেখায়, কারণ মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে তো। আর দেখুন অল্প পানির মধ্যে এত বড় মাছ। আর মাছগুলো কিন্তু আমি অনেক উপর থেকে ভিডিওটা করতেছি। মাছগুলো এক একটা সাত কেজি, আট কেজি, দশ কেজি, পনেরো বিশ কেজি আসে। এর উপরে মাছ আসে কিন্তু এখানে আসে না, কারণ পানি কম, সর তো মানে পানি কম এখানে। সর হইলেও দেশে এখানে পানি আসে যখন আট আট নয় আট দশ হাত হবে পানি এখানে। আর সবসময় বিকেলে হলে আমরা খাওয়া দাওয়া দিই, রুটি মুটি দিলে এইসব মাছ আসে, এমনকি খাওয়া দাওয়া করে গেস্টরা দেখে, বিদেশি মেহমান আসে তারা দেখে। আর আমি এই ভিডিওটা করতেছি মালদ্বীপ থেকে। আর যদি আপনাদের এই ধরনের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই কর্নারের চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আর দ্বিতীয়ত আমার এই চ্যানেলে এই ধরনের ভিডিও থাকে, এবং কি আমি সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আপনাদের যে কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং মালদ্বীপের যে কোনো ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, জানালে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই হলো ধরেন এই আসলে পানিগুলো বিকেলবেলা অনেক পানিগুলো অনেক পরিষ্কার, দেখুন একদম ক্লিয়ার, নিচের পাথর বালু সব কিছু দেখা যায়। আর এই পানিগুলো অনেক লবণ, কড়া রক্ত লবণ। আপনি ফোনে ইয়া মুখে লইলে দিয়েছে কড়া লাগবে, এত কড়া পানিগুলা, লবণ এত লবণ। আর দেখুন এই যাইতেছে, আপনাদেরকে বলছি না, এ যাইতেছে এখন গেস্ট নিয়ে গেছে ভিতরে, তারা এখন যাবে সাগরে গিয়ে যায় মাছ ধরবে। এবং ওই আরেকটা চলে গেছে, আপনাদেরকে বলছি যে এখন যাবে, গিয়ে দেখুন তারা মাছ ধরতেছে। আর এই হলো ইয়া বিকেলবেলা তো সন্ধ্যাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এই গাছ গা, এই হলো আমাদের এখানে গেস্ট আসে থাকে, এই রুমগুলা এখান থেকে রিসিভ করে রিসোর্টের ভিতরে যায়। আর বিকেলবেলা এই হলো পানিগুলো একদম একদম নীল কালার। তো ঠিক আছে ভাই সব, আপনারা যদি এসব ভিডিও দেখতে চান আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কি আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেন। আর দেখুন মাছগুলো কীভাবে ঘুরতেছে, এই ধরনের মাছই আসে সবসময় বিকালবেলা আসে, তারপর তারা ইয়া করে। আর সবাই গেস্টেরা সবাই দেখে এই মাছগুলো। দেখুন সাইডে গেস্টেরা ভিডিও করতেছে, কারণ কি মাছগুলো আসছে দেখতে অনেক সুন্দর লাগে এক জায়গার মধ্যে। দেখুন মানুষের ভয় পান এত ইয়া কীভাবে ঘুরতেছে। আর দ্বিতীয়ত দেখুন একদম পানির নিচের সব কিছু দেখা যাইতেছে, অনেক সুন্দর। বুঝছি না মালদ্বীপে মানুষ এত টাকা দিয়ে আসে কেন, কারণ এইসব এগুলো দেখার জন্য। আবার কেউ অনেকে পানির নিচেও যায় এই এরই, আর অনেকে পানির উপরে খেলনা করে। তো আপনাদেরকে পানির উপরে কীভাবে খেলনা করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর সেটা দেখতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওতে দেখ।